চ্যাম্পিয়ন্স লিগের clash of the Titans, Liverpool এবং রিয়াল মাদ্রিদ অ্যানফিল্ডে মুখোমুখি। এবং এবারের চ্যাম্পিয়ন্স লিগের এই উইকের সবচেয়ে বড় আকর্ষণ লিভারপুল এবং রিয়াল মাদ্রিদের এই লড়াই, এবং একই সঙ্গে বায়ার্ন এবং পিএসজি একে অন্যের বিপক্ষে খেলবে। এবং এই চার দলের ট্যাকটিক্যাল ফরমেশন এবং তারা এর আগে তাদের নিজেদের মধ্যে কিভাবে খেলেছে, হেড টু হেড সহ সবকিছু নিয়ে আজকে আমি কথা বলবো অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম চ্যাম্পিয়ন্স লিগের এবারের প্রিভিউ শোতে। শুরুতে সরাসরি চলে যাচ্ছি লিভারপুল এবং রিয়াল মাদ্রিদের ম্যাচে। লিভারপুল এবং রিয়াল মাদ্রিদের মধ্যে আপনারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলটা যদি একটু খেয়াল করেন তাহলে আমরা দেখতে পাবো লিভারপুল এবারে চ্যাম্পিয়ন্স লিগের এখন পর্যন্ত সবচেয়ে সাকসেসফুল ক্লাব, তারা 4টি ম্যাচে জিতেছে, পয়েন্ট টেবিল সবার ওপরে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ খুব বেশি স্বস্তিতে নেই। আমরা দেখেছি সর্বশেষ যে ম্যাচটি চ্যাম্পিয়ন্স লিগে এসি মিলানের বিপক্ষে তারা আসলে জিততে পারেনি এবং নিজেদের মাঠে, এবং চ্যাম্পিয়ন্স লিগে তারা খুব একটা স্বস্তিতে নেই। কিন্তু আমরা যদি লিভারপুল এবং রিয়াল মাদ্রিদের হিস্ট্রিটা দেখি, চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে তারা কিন্তু সবচেয়ে সাকসেসফুল দুটি ক্লাব। রিয়াল মাদ্রিদের সবচেয়ে বেশি আমরা সবাই জানি, লিভারপুল এরপরে খুব কাছাকাছি, অন্য ক্লাবগুলোর মধ্যে তারা বেশ ওপরের দিকে আছে। সো তাদের মধ্যে যে হেড টু হেড সেটা এই মুহূর্তে আমরা স্ক্রিনে যদি দেখতে পাই, সেখানে কিন্তু দেখতে পাবো যে রিয়াল মাদ্রিদ অনেকটুকু এগিয়ে লিভারপুলের চেয়ে। ওভারঅল হেড টু হেডে অবশ্যই রিয়াল মাদ্রিদ এগিয়ে, এবং এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিয়াল মাদ্রিদ কতটা এগিয়ে। এবং অ্যানফিল্ডেও যখন নিজেদের মধ্যে একে অন্যের বিপক্ষে খেলবে তখনও কিন্তু রিয়াল মাদ্রিদ বেশ কিছুটা এগিয়ে আছে। কিন্তু রাফিন, যেটা বলছিলাম যে ওভারঅল হেড টু হেডে রিয়াল মাদ্রিদ আপনারা মাত্র স্ক্রিনে দেখতে পেয়েছেন সেখানে এগিয়ে, কিন্তু সর্বশেষ 5 ম্যাচের ইতিহাসটা আসলে কেমন?
সর্বশেষ 5 ম্যাচের ইতিহাসে রিয়াল মাদ্রিদ পুরোপুরি ডমিনেট করছে লিভারপুলের বিপক্ষে। লিভারপুলের সর্বশেষ জয়টা যদি আমরা খুঁজে পেতে চাই রিয়াল মাদ্রিদের বিপক্ষে, সেক্ষেত্রে আমাদের যেতে হবে 2008-9 মৌসুমে, যখন দুই লেগেই রিয়াল মাদ্রিদকে পরাজিত করেছিল লিভারপুল এবং এরপরে রিয়াল মাদ্রিদকে কোনো ম্যাচে পরাজিত করতে পারেনি লিভারপুল। 8টা ম্যাচ এই সময় অনুষ্ঠিত হয়েছে দু দলের মধ্যে এবং তার মধ্যে 7টা ম্যাচেই জিতেছে রিয়াল মাদ্রিদ এবং একটিতে জিতেছে লিভারপুল। সর্বশেষ 5 ম্যাচের কথা বলছিলেন, এই 5 ম্যাচের মধ্যে 4টা জয় রিয়াল মাদ্রিদের এবং অপর ম্যাচটা হয়েছে ড্র।
সো এই হচ্ছে মোটামুটি দুই দলের মধ্যে যে হেড টু হেডে সেটা পরিসংখ্যান। এবং এখন আমরা একটু ফর্ম নিয়ে আলোচনা করি, দুই দল কি রকম ফর্ম নিয়ে আসছে। আমরা শুরুতেই বলছিলাম রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলের যে ম্যাচে রিয়াল একটু পিছিয়ে আছে পয়েন্ট টেবিলে, একটু না বেশ ভালোই আসলে পিছিয়ে আছে, লিভারপুল অনেকটা এগিয়ে আছে। এবং ওভারঅল ফর্মের হিসাবে যদি দেখি আমরা, প্রথমে আমি রিয়ালের কথাতেই আসি একটু। রিয়াল মাদ্রিদের ওভারঅল ফর্ম এই মুহূর্তে লাস্ট 5 ম্যাচের আপনারা এখন এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, সর্বশেষ 5 ম্যাচে রিয়াল মাদ্রিদ কেমন করেছে, সেখানে দুটো পরাজয় আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটি পরাজয় এল ক্লাসিকোতে বার্সেলোনার বিপক্ষে এবং অন্যটি এসি মিলানের বিপক্ষে রিয়াল মাদ্রিদের যে পরাজয়। কিন্তু এরপর তারা কিছুটা ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছে, তারা সর্বশেষ লেগানেসকে হারিয়েছে এবং ওসাসুনাকে তো অবশ্যই হারিয়েছে। এবং এই দুই ম্যাচে রিয়াল জয় দিয়ে আভাস দিচ্ছে, তারা কিছুটা ঘুরে দাঁড়াতে চাইছে। লিভারপুল আমরা জানি খুবই ইনফর্ম একটা দল, সর্বশেষ 5 ম্যাচে তাদের পরিসংখ্যান কেমন?
সবশেষ 5 ম্যাচে লিভারপুল প্রত্যেকটাতেই জয়লাভ করতে সক্ষম হয়েছে এবং চ্যাম্পিয়ন্স লিগ তারা যেমন পয়েন্ট টেবিলের শীর্ষে তারা রয়েছে, একই সাথে প্রিমিয়ার লিগেও তারা কিন্তু একেবারে সবার ওপরেই রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা ম্যানচেস্টার সিটির চেয়ে তারা 8 পয়েন্ট এই মুহূর্তে এগিয়ে রয়েছে এবং সেটাও আমরা দেখছি তাদের সর্বশেষ 5 ম্যাচের পরিসংখ্যানে। সাউদাম্পটন, অ্যাস্টন ভিলা কিংবা চ্যাম্পিয়ন্স লিগে তারা সর্বশেষ যে লিভারকুসেনের বিপক্ষে মাঠে নেমেছিল, প্রত্যেকটা ম্যাচেই তারা আসলে বড় জয় পেয়েছে এবং অবশ্যই দুটো দলই এই মুহূর্তে সর্বশেষ 2-3 ম্যাচের হিসাবে যদি আমরা বলি খুব ভালো ফর্মে রয়েছে এবং একটা দারুণ ফর্মে, একটা দারুণ ম্যাচ হয়তো আমরা দেখতে যাচ্ছি,
আশা দেখতে পারি। সো আমরা একটু সরাসরি এখন ট্যাকটিক্যাল বোর্ডে চলে যেতে চাই যে এই ম্যাচে সবচেয়ে বড় আকর্ষণ দুই দলের মধ্যেকার একাদশটা আসলে কেমন হতে পারে। আমি একটু শুরুতে রাফিনের কাছে আসি, এনফিল্ডে খেলা লিভারপুলেরটাই আমরা আগে বলি। লিভারপুলের এই ম্যাচে কেমন হতে পারে, লিভারপুলের ইনজুরি প্রবলেমগুলো কি এবং তাদের ওভারঅল ফরমেশন বা যেটাকে আমরা বলি বেস্ট ইলেভেনটা কেমন হতে পারে?
এক্স্যাক্টলি লিভারপুলের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে তাদের ইনজুরি প্রবলেম এবং গোলরক্ষক অ্যালিসন বেকার তাদের প্রথম চয়েস গোলরক্ষক হলো, এই মুহূর্তে তিনি রয়েছেন হ্যামস্ট্রিং ইনজুরিতে এবং সে কারণে তার জায়গায় কেলেহের হয়তো কিপিংটা করবেন এবং তিনি খুব ভালো কিপিংটাই করছেন। গত 4-5 ম্যাচের ক্ষেত্রে আমরা যদি বলি সাউদাম্পটনের বিপক্ষে দুটো গোল তিনি হজম করেছেন বটে, তবে তিনি খুব ভালো ফর্মেই রয়েছেন। ডিফেন্সেও লিভারপুলকে ভোগাচ্ছে তাদের মেইন কিছু খেলোয়াড়ের ইনজুরি এবং right back Alexander Arnold Real মাদ্রিদের বিপক্ষে মাঠে নামতে পারবেন কিনা সেটা এখনও পর্যন্ত আমরা নিশ্চিত নই। যদি তিনি মাঠে নামতে না পারেন সেক্ষেত্রে কনর ব্র্যাডলি তিনি থাকবেন রাইট ব্যাকে।
ব্র্যাডলি
এছাড়া লেফট ব্যাকে সিমিকাস এবং রবার্টসনকে এই মৌসুমে কোচ আর্নে স্লট অল্টারনেট করেই খেলাচ্ছেন, তবে রবার্টসন যেহেতু তিনি একজন অভিজ্ঞ খেলোয়াড়, বড় ম্যাচ হিসেবে তিনি হয়তো লেফট ব্যাকে খেলবেন।
না খেলতে পারে
সেন্টার ব্যাক ফন্ডাইক এবং কোনাতে তারা নিঃসন্দেহে তারাই শুরু করবেন।
কোনাটে।
মিডফিল্ডে একটা ভালো ব্যাটেল হতে পারে রিয়াল মাদ্রিদের বিপক্ষে লিভারপুলের। চারজন মিডফিল্ডার খুব ভালো ফর্মে রয়েছেন, Curtis Jones, Ryan Gravenberch, Szoboszlai এবং তাদের সাথে আর্জেন্টিনার আলেক্সিস ম্যাকালিস্টার। এই চারজনের থেকে তিনজনকে বাছাই করতে হবে আর্নে স্লটকে। সেক্ষেত্রে সর্বশেষ ম্যাচে সাউদাম্পটনের বিপক্ষে যেহেতু অ্যালেক্সিস ম্যাকালিস্টার খেলেননি, এমনটা হতে পারে যে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তাকে সাইড বেঞ্চেই রাখবেন কোচ আর্নে স্লট। ফরওয়ার্ড লাইনেও লিভারপুলের সামনে একটা মধুর সমস্যা এই মুহূর্তে রয়েছে। রাইট উইঙ্গার হিসেবে মোহামেদ সালাহ নিশ্চিতভাবেই শুরু করবেন, তবে অপর দুটো পজিশনে কে শুরু করবেন সেটা নিয়ে হয়তো কোচ আর্নে স্লট এখনও পর্যন্ত নিশ্চিত নন বা আমরা এখনও পর্যন্ত সেটা দেখতে পাইনি। গত কয়েক ম্যাচে আমরা দেখছি Luis Diaz, Cody Gakpo, Darwin Nunez তারা প্রত্যেকেই অল্টারনেট করে করেই শুরু করছেন। তবে চ্যাম্পিয়ন্স লিগে সর্বশেষ ম্যাচের কথা যদি আমরা দেখি সেক্ষেত্রে নাম্বার 9 পজিশনে ছিলেন লুইস ডিয়াজ, লেফটে ছিলেন কোডি গ্যাকপো। সম্ভবত এটা দিয়েই শুরু করতে যাচ্ছেন কোচ আর্নে স্লট।
এই হচ্ছে মোটামুটি লিভারপুলের অবস্থা। আমরা একটু রিয়াল মাদ্রিদের অবস্থা দেখি। রিয়াল মাদ্রিদের চোটে জর্জর অনেকগুলো প্লেয়ার আমরা দেখেছি তাদের এই মুহূর্তে ইনজুর্ড, তাদের ACL সমস্যার কারণে মিলিতাওয়ের মতো প্লেয়ার এই মুহূর্তে দলে নেই, ডেভিড আলাবা ইনজুর্ড, ডিফেন্সে তাদের ব্যাপক সমস্যা রয়েছে। মিডফিল্ডেও আমরা দেখেছি যে তাদের বড় একটা সমস্যা, টনি ক্রুজকে তারা এখন পর্যন্ত রিপ্লেস করতে পারেনি এবং সর্বশেষ এল ক্লাসিকোতে হোক বা এসি মিলানের বিপক্ষে ম্যাচ হোক, সেখানেও কিন্তু ক্রুজের অনুপস্থিতিটা বেশ ভালো মতোই ভুগিয়েছে রিয়াল মাদ্রিদকে। আমরা যদি একটু দেখি এই মুহূর্তে এই দল, আমরা যদি সর্বশেষ লেগানেসের পর রিয়াল মাদ্রিদের পারফরমেন্সটা যদি একটু অ্যানালাইসিস করি, সেখানে রিয়াল মাদ্রিদের জন্য কয়েকটা পজিটিভ দিক আছে। এক নম্বর পজিটিভ দিক, লেগানেসের বিপক্ষে আমরা দেখেছি আমরা এইখানে ভিনিকে বামে রাখলেও লেগানেসের বিপক্ষে আমরা দেখেছি এমবাপে কিন্তু বামে খেলেছেন এবং এমবাপের জন্য এই পজিশনটা এই সবচেয়ে তার জন্য সুইটেবল পজিশন এবং এই পজিশনটাতে খেলে তিনি এর আগে ভালো করেছেন আমরা দেখেছি। কিন্তু ভিনিকে এতদিন পর্যন্ত তিনি ছেড়ে দিয়েছিলেন এই মৌসুমে, কিন্তু লেগানেসের বিপক্ষে প্রথমবার আমরা দেখলাম যে এই মৌসুমে যে এমবাপে মোটামুটি লেফটেই খেলেছেন এবং ভিনি কিন্তু মাঝখানে নেমে কিন্তু খারাপ খেলেন লেগানেসের বিপক্ষে, বরং বেশ ভালো খেলেছেন বলা যায়। সো আমার ধারণা অ্যানচেলত্তি এই ম্যাচে হয়তো শেষ পর্যন্ত এমবাপেকে বামে, আমরা যদিও এখানে ভিনিকে বামে দেখিয়েছি, কিন্তু আমার মনে হয় এমবাপেকে শেষ পর্যন্ত বামে এবং ভিনিসিয়াসকে শেষ পর্যন্ত ডানে খেলানোর একটা সিদ্ধান্ত নিতে পারেন, যেটা শেষ পর্যন্ত হয়তো একটা ট্যাকটিক্যাল মাস্টার স্ট্রোক হয়ে যেতে পারে অ্যানচেলত্তির জন্য, কারণ লেগানেসের বিপক্ষে এভাবে খেলেছে। মিডফিল্ডে রিয়াল মাদ্রিদের অনেকগুলো প্রবলেম, কিন্তু এই মুহূর্তে এখানেও আমরা যদিও বেলিংহামকে মাঝখানে দেখিয়েছি, কিন্তু আমরা লেগানেসের বিপক্ষে ম্যাচে দেখেছি বেলিংহাম কিন্তু আসলে লেফট সাইডে একটু মোটামুটি খেলেছেন এবং লেফট সেন্ট্রিক যে অ্যাডভান্স প্লেমেকার রোলে তিনি কিন্তু গত মৌসুমে আমরা দেখেছি অনেকগুলো গোল করেছেন। সর্বশেষ দুই ম্যাচে তার 2 গোল এবং একটু অ্যাডভান্স পজিশনে খেলা। সো আমার ধারণা অ্যানচেলত্তি তাকে একদম মিডফিল্ডে না খেলে হয়তো একটু সামনের দিকে খেলাতে পারেন এবং মিডফিল্ডে সেক্ষেত্রে একটু নিচে নেমে খেলার দায়িত্বটা হয়তো ডিপ লাইন প্লেমেকার হিসেবে লুকা মডরিচকে দায়িত্ব পালন করতে হবে, কারণ চুয়ামিনির কিছুটা ইনজুরি সমস্যা আমরা দেখেছি। আর তার সঙ্গে হয়তো আমরা এখন পর্যন্ত 100% শিওর না, বাট কামাভিঙ্গা হয়তো খেলবেন। সেক্ষেত্রে কামাভিঙ্গা একটু নিচে নেমে এখানে আর একটু নিচে নেমে তিনি হয়তো ব্যাকআপ দেওয়ার কাজটা, মডরিচকে ব্যাকআপ দেওয়ার কাজটা করতে পারেন। এখানে আরেকটা বড় সমস্যা হচ্ছে রাইট মিডফিল্ডার রোল। এই রোলে আসলে ভালভার্দে রিয়াল মাদ্রিদের জন্য অটোমেটিক চয়েস, কিন্তু রিয়াল মাদ্রিদের রাইট ব্যাকে এতটাই সমস্যা যে সেখানে আসলে খেলার মতো কোনো প্লেয়ার এই মুহূর্তে নেই। তাই শেষ পর্যন্ত ভালভার্দেকে আমরা লেগানেসের বিপক্ষে দেখেছি রাইটে স্টার্ট করতে এবং এই ম্যাচেও তিনি হয়তো সেটাই করতে পারেন, কারণ তিনি বেশ ভালো খেলেছেন। কিন্তু সবকিছু মিলে ব্রাহিম দিয়াজকে হয়তো মিডফিল্ডের রাইট সাইডের রোলের জন্য হয়তো প্রেফার করবেন কার্লো অ্যানচেলত্তি, যদিও তিনি লেগানেসের বিপক্ষে খেলেননি। আর্দা গুলার ভালোই খেলেছেন সেই ম্যাচে, কিন্তু ব্রাহিম দিয়াজকে খেলানোর একটা জোর সম্ভাবনা আমরা জানতে পারছি এখন পর্যন্ত, সেটা হয়তো হতে পারে অথবা গুলারও খেলতে পারে। সো যেটা আমার কাছে মনে হচ্ছে খেলার ট্যাকটিক্যাল স্ট্রোক দেখে বা সবকিছু বিবেচনা করে লিভারপুল এই মুহূর্তে খুব ইনফর্ম টিম, কিন্তু রিয়াল মাদ্রিদ চাইবে তাদেরকে কাউন্টার অ্যাটাক হিট করার জন্য। সেক্ষেত্রে ভিনি এবং এমবাপে কতটা দুইজনের মধ্যে সোয়াপ করে খেলতে পারেন সেটা আমার মনে হয় খুব বেশি ইম্পর্টেন্ট হবে, যে তারা নিজেদের মধ্যে লেফট এবং মিডল থেকে সোয়াপ করে খেলতে পারেন কিনা, কারণ আমরা দেখেছি তারা দুজন আসলে ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে খেলেন এবং এটাই আসলে করতে চাইবে, কারণ রিয়াল মাদ্রিদের যে অ্যাটাক সেটা দারুণ, কিন্তু লিভারপুলের ডিফেন্সও কিন্তু অসাধারণ এই মৌসুমে। ভ্যান ডাইক আমার মনে হয় যে তার 2018-19 বা 20-এর দিকে যে ফর্মটা, সেই ফর্মটা তিনি আমার মনে হচ্ছে ফেরত পাচ্ছেন। কোনাটা বেশ ডিপেন্ডেবল, বাট তাদের বিপক্ষে স্পিডে কাউন্টার অ্যাটাক করার একটা প্রবণতা, যেহেতু অ্যানফিল্ডে খেলা, রিয়াল মাদ্রিদ অবশ্যই একটু ডিফেন্সিভ খেলতে পারে, হয়তো লিভারপুল একটু বেশি অ্যাটাকিং খেলবে নিজেদের মাঠে, সেটা হয়তো খেলতে পারে। তাই আমার কাছে সবকিছু মিলে মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদ একটু কাউন্টার অ্যাটাকে খেলার চেষ্টা করবে। ভিনি এবং এমবাপে কত সুইফটলি নিজেদের মধ্যে আদান প্রদান করতে পারেন সেটার উপর আসলে অনেকটুকু ডিপেন্ড করবে।
রিয়াল মাদ্রিদের কাউন্টার অ্যাটাকের কথা আমরা বলছিলাম, কিন্তু একই সাথে লিভারপুলের কাউন্টার অ্যাটাকগুলোর দিকেও কিন্তু আমাদেরকে নজর রাখতে হচ্ছে এই ম্যাচে। আমরা গত 3-4টা ম্যাচ যদি দেখি, সেক্ষেত্রে লিভারপুলের মোহামেদ সালাহ, কোডি গ্যাকপো কিংবা ডারউইন নুনেজ অথবা লুইস দিয়াজ, তারা প্রত্যেকেই কাউন্টার অ্যাটাকে খুব দারুণ পারফর্ম করছেন এবং খুব দ্রুত প্রতিপক্ষের ডিফেন্সকে এলোমেলো করে দিয়ে তারা কিন্তু গোলগুলো পেয়ে যাচ্ছিলেন। এবং রিয়াল মাদ্রিদের ডিফেন্সও এই মুহূর্তে একটু হলেও আনস্টেবল। তারা ডিফেন্সে প্রমোট করেছে রাউল অ্যাসেন্সিওকে এবং তাদের যেহেতু এডার মিলিতাও এবং ডেভিড আলাবা এই মুহূর্তে ইঞ্জুরিতে, রাইট ব্যাক হিসেবে খেলছেন ফেডে ভালভার্দে, যিনি নিয়মিত রাইট ব্যাক নন। সেক্ষেত্রে এই সুযোগটা রিয়াল মাদ্রিদের বিপক্ষে লিভারপুল নিতেই পারে। সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে ম্যাচটা শুরু হবে খুব দারুণ একটা গতিময় ম্যাচ হিসেবে এবং দুই দলই হয়তো এন্ড টু এন্ড অ্যাটাক করার চেষ্টা করবে। তবে ম্যাচটা যত সামনের দিকে এগোবে, সম্ভবত দুই দলই চেষ্টা করবে ম্যাচের টেম্পোটাকে একটু হলেও স্লো করতে এবং ম্যাচটাকে নিজের দিকে নিয়ে আসতে।
সো এখন ফাইনালি আমাদের প্রেডিকশন রাউন্ড, সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। প্রথমে আমি আমারটাই দিয়ে দিই নাকি? এনফিল্ডে খেলা, লিভারপুল দারুণ ফর্মে, রিয়াল মাদ্রিদ অতটা ভালো ফর্মে নয়, তাদের এল ক্লাসিকোর একটা ধাক্কা, এরপর এসি মিলানের কাছে একটা হার, একটা বড় ধাক্কা। আমার কাছে মনে হচ্ছে লিভারপুলের সবকিছু মিলে এই ম্যাচটা, যদিও লিভারপুলের হেড টু হেড রেকর্ডটা খুব একটা ভালো নয়, কিন্তু এনফিল্ডের পুরো অ্যাডভান্টেজটা লিভারপুলে, আমার কাছে মনে হচ্ছে 2-0 তারা জিতবে। কি মনে হয় রাফিন?
মোহামেদ সালাহ গত কয়েকটা মৌসুম ধরেই রিয়াল মাদ্রিদের বিপক্ষে একটা প্রতিশোধ চাচ্ছিলেন, সম্ভবত এবারই তিনি এই প্রতিশোধ নেওয়ার জন্য সবচেয়ে ভালো সুযোগটা পাচ্ছেন। যেহেতু রিয়াল মাদ্রিদ ভালো ফর্মে নেই, লিভারপুল খুব ভালো ফর্মে আছে, আমার মনে হচ্ছে লিভারপুলের পক্ষে একটা হাই স্কোরিং গেম হতে পারে। আমার প্রেডিকশন 3-1 লিভারপুল।
3-1 লিভারপুল। সো এরপর আমরা বায়ার্ন এবং পিএসজি ম্যাচটা জাস্ট হচ্ছে একটু রাউন্ড আপ করে আমরা এই ভিডিও শেষ দিকে আমরা প্রায় চলে এসেছি। বায়ার্ন এবং পিএসজি ম্যাচ নিয়ে যেটা বারবার বলছিলাম যে এই দুই দল চ্যাম্পিয়ন্স লিগে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, যদিও তাদের ঘরোয়া লিগে তাদের ফর্ম বেশ ভালো, দুই দলই ভালো জিতছে। তারা বুন্দেসলিগের সর্বশেষ 5 ম্যাচে বায়ার্ন আনবিটেন, পিএসজি ফ্রেঞ্চ লিগে লাস্ট 4 ম্যাচে তারা জিতেছে। বাট আমরা যদি একটু প্রেডিকশন করতে চাই, কি মনে হয় যে এই ম্যাচটাতে আসলে কি হবে, কি মনে হয় আপনার রাফিন?
গত কয়েকটা ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগের কথাই বলছি, পিএসজি একেবারেই ভালো ফর্মে নেই এবং তারা এই মুহূর্তে রয়েছে পয়েন্ট টেবিলের 25 নম্বরে এবং প্রথম 4 ম্যাচে তারা মাত্র 3টা গোল করতে সক্ষম হয়েছে, যার মধ্যে দুটো এসেছে তাদের খেলোয়াড়দেরই পা থেকে। মনে হচ্ছে বায়ার্ন মিউনিখের বিপক্ষেও তারা খুব বেশি একটা সুবিধা করতে পারবে না। অপরদিকে বায়ার্ন মিউনিখের ফরওয়ার্ডরা দারুণ ফর্মে রয়েছে। হ্যারি কেন সর্বশেষ বুন্দেসলিগার ম্যাচেও একটা হ্যাট্রিক করেছেন। বায়ার্ন মিউনিখের পক্ষেই আমার মনে হচ্ছে ম্যাচের রেজাল্টটা যাবে এবং সেক্ষেত্রে 2-0 বা 3-0 একটা রেজাল্ট আসতে পারে।
আমার কাছে মনে হচ্ছে কেন যেন এই ম্যাচটা ড্র হওয়ার একটা সম্ভাবনা আছে। সো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে কেন যেন এটা 1-1 বা 2-2 এর মতো কোনো একটা ড্র আমরা দেখতে পারি। এটা অবশ্যই একেবারে গাট ফিলিংস, বাট পরিসংখ্যান অবশ্যই বায়ার্নের পক্ষে। দুই দলই এই মুহূর্তে আসলে চাইবে জিততে, কারণ তাদেরকে না জিতলে চ্যাম্পিয়ন্স লিগের অটোমেটিক কোয়ালিফিকেশনে তারা আসলে থাকার সম্ভাবনা একেবারে কমে যাবে।
রাইট।
সো এই হচ্ছে মোটামুটি এই দুই ম্যাচ নিয়ে আমাদের প্রেডিকশন। আপনাদের প্রেডিকশন জানিয়ে দিতে পারেন মন্তব্যের ঘরে। লিভারপুল রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখ এবং পিএসজি ম্যাচ নিয়ে দেখা যাক কার প্রেডিকশনটি এই ম্যাচ শেষে মেলে, এবং এই ম্যাচের পর আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।